দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও তো তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে সকাল সকাল কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আগের দিনের ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ আমি মানে অনেক দেরি থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, সেই জন্য ভাবলাম যে আজকে একটু সকাল সকালই ব্লগটা স্টার্ট করে ফেলি। আর আমি আজকে ঘুম থেকে উঠে বিছানার চাদর টাদর সমস্ত কিছু মানে তুলে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন তাড়াতাড়ি উঠে যায়, কারণ হচ্ছে তাড়াতাড়ি করে দোকানে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে উঠে যায় বলে আমি বিছানা চাদরটা আজকে তাড়াতাড়ি তুলে নিয়ে কাচতে চলে আসতে পেরেছি। নইলে ও উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়, আর আমার জামা কাপড় কাচতে কাচতে অনেক দেরি হয়ে যায়। আর আজকে ভীষণ ভালো রোদ বেরিয়েছিলো, সেই জন্য আমি কি করেছি, মাদুর নিয়ে এসে আমাদের ছাদে এই জায়গাটাতে মাদুরটা পেতে তারপরে বালিশগুলো একটু রোদে দিয়েছি। আর বালিশ টালিশ একটু মাঝে মাঝে রোদে না দিলে আবার চলে না, কারণ হচ্ছে কয়েকদিন আগে খুব মানে বৃষ্টি, কয়েকটা দিন ধরে খুব বৃষ্টি ছিল, তো সেই জন্য কেমন ঘরে সব স্যাঁতস্যাঁতে মতন হয়ে গেছে, কোনো রোদ ঢোকে না তো আমাদের ঘরে, রোদ ঢোকে না, একটু বৃষ্টি মানে কী বলবো, একটু হাওয়া বাতাস কিছুই ঢোকে না, সেই জন্য আমাদের ঘরটা একটু কেমন একটা গুমসুম হয়ে থাকে। আর হচ্ছে ক্যাতা ঠ্যাতা সমস্ত কিছু রোদে দিয়েছিলাম। ক্যাতা যেহেতু এখনও লাগে না, বাট একটা একটা বিছনাতে রেখেই দিই সবসময় কাঁথা, তো ওই কাঁথাটা আর কি এখন রোদে দিয়ে দিয়েছি, রোদে দিয়ে রেখেছি। আর হচ্ছে কয়দিন আগেই কাঁথাটা কেচেছিলাম, ভাবছিলাম যে আজকে কাচবো আর একবার কাঁথাটা, কিন্তু ওই কয়েকটা দিন আগেই কাঁথাটা কেচেছিলাম বলে আজকে আর কাচলাম না। সব মানে সমস্ত কিছু একটু রোদে দিয়ে দিলাম ভালো করে। তো চলো এবার দোতলায় নামছি ছাদ থেকে, নেমে এখন স্নান টান করতে যাব, মানে করব, তারপরে নিচে যাব। আর এত পরিমাণে আজকে গরম, কি বলবো, যেমন রোদ তেমন গরম পড়েছে আজকে।
তো সেই তো তোমাদের সঙ্গে সকালবেলা কথা হয়েছিল, মানে ওই একদমই সকালবেলা ধরতে গেলে, বেলার দিকে তোমাদের সঙ্গে আর কথা হয়নি। আর এখন বাজে হচ্ছে দুপুর পুরো 1টা বাজে। আর আমার আজকে দুটো আগমনী শ্যুট আছে। আগমনী শ্যুট আছে বলতে আমার নয়, আমি শ্যুট করাবো। শ্যুট করাবো বলতে আমি দুজনকে মেকআপ করাবো, মানে মেকআপ করবো। আর আমি তো তোমরা তো জানোই যে আমি মেকআপ শিখেছি, তো আমি সেই জন্য আমি করি টুকটাক কাজ, আশেপাশের টুকটাক কাজ আমি করি, যেমন পার্টি মেকআপ, বিয়ের কনেও সাজিয়েছি আমি, অনেকগুলোই বিয়ের কনে সাজিয়েছি, পার্টি মেকআপও অনেকগুলো করেছি। আজকে আমি আগমনী লুক করব। আগেও একবার আগমনী লুক করেছিলাম, আগের বছর আমার এক ননদকে সাজিয়েছিলাম, আমার এক মাসি শাশুড়ির মেয়েকে সাজিয়েছিলাম। তো আজকে আমার কাছে দুজন সাজতে আসবে, আগমনী লুক করতে আসবে। তো আগমনী লুক করবো বলে আমি এই যে সমস্ত মেকআপের সরঞ্জাম, এই যে সমস্ত কিছু আমি গুছিয়ে এখানটায় রেখেছি।
আর যা যা আছে মানে টুকটাক সব কিছু মেকআপ স্টেপ বাই স্টেপ করতে করতে যেগুলো প্রয়োজন হবে সব আমার এই যে ড্রেসিং টেবিলের মধ্যেই থাকে, তো বার করে নেবো। আর এখানে আপাতত আমার যা যা মনে পড়ছে সেগুলো সমস্ত কিছু আমি বার করেই রেখেছি, ঠিক আছে। তারপরে এই যে আমি বালিশগুলো রোদে দিয়েছিলাম, এইমাত্র নিয়ে এসে আমি কভার টভার পরালাম, বিছানার চাদরটা পাতলাম। তো দুজনকে সাজাবো, জানি না যে কখন কতক্ষণে কমপ্লিট করতে পারবো। একটা তো বেজেই গেছে, আমি ওদেরকে অনেক আগে আসতে বলেছি, কিন্তু ওরা বলেছে আমি একটার পরেই যাব, একটার আগে আমাদের টাইম হবে না। তো কী আর করা যাবে, ওরা যেই টাইমে বলবে সেই টাইমেই তো সাজাবো। তো চলো দেখতে থাকো, আর লুকটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই দেখো আমি কিন্তু এই যে একেই সাজাচ্ছি, এর সাথে আমার কিন্তু এই তো মানে খুব কী বলবো অল্প সময়ের বন্ধুত্ব হয়েছে, খুবই অল্প সময়ের বন্ধুত্ব হওয়ার পরেই তারপরে আমার কাছে বলে যে সাজবে, আমিও রাজি হয়ে যাই যে হ্যাঁ সাজাবো। আর আমার না সাজাতে ভীষণ ভালো লাগে। আর এই মানে এটা আমি মেকআপটা শিখেছি কেন জানো? মেকআপটা শিখেছি আমার ভীষণ ভালো লাগে এই কাজটা, সেই জন্য। আর নিজের কাজটা তো হয়ে যায়, সেই জন্য আমি শিখেছি, এটাই হচ্ছে মেন কারণ, বুঝলে? যাতে হচ্ছে আমাকে অন্য পার্লারে না যেতে লাগে কোনো দরকারে, সেই জন্য। আর আজকে দুর্গাগুলোকে কেমন লাগছে বলো? আজকে কিন্তু আমি দুইজনকে সাজিয়েছি। তো প্রথম লুকটা তোমাদের কেমন লাগছে? আর আমার ফোনের ক্যামেরাটা এত বাজে, ব্যাক ক্যামেরাটা এত বাজে যে হচ্ছে মেকআপটা ভালো করে বোঝাই যাচ্ছে না, বাট ভীষণ সুন্দর লাগছিলো সামনে দিয়ে। আর হচ্ছে এই যে দ্বিতীয়জন, একেও কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে এদেরকে। ভীষণই কম টাইমে আমি এদের সাজিয়েছি, অনেকটা কম টাইমে, মানে এদের এত তাড়া, আমি দুটোর সময় সাজাতে বসেছি, 4:30-এর মধ্যে কমপ্লিট করেছি, তাহলে ভাবো কত তাড়াতাড়ি।
তো তোমরা দেখেছিলে আমি দুটো আগমনী সাজালাম, মেকআপ করালাম। তো তারপরে তুল দেবো, তারপরে আমি খেয়ে এলাম। আমি সন্ধ্যের সময় ভাত খেলাম। এখন বাজে হচ্ছে 5:46। আমি পুরো 5টার সময় ভাত খেয়েছি, খেয়ে এই যে চুড়িদারটা পরে চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের সাথে দোকানে। পুজোর এ কটা দিন আমি থাকবো, কারণ এই কটা দিন ধরো ভীষণ ভিড় হচ্ছে দোকানে, সেই জন্য আমি এই কটা দিন থাকবো দোকানে। আজকে পরশু দিন তো মহালয়া, আজকে সোমবার, তো আজকে সোমবার থেকে এবার থাকবো পুজোর কটা দিন। প্রতিদিনই আসবো রাত্রিবেলা, দিনের বেলা আর আসবো না, যাতে ওর একটু হেল্প হয় সেই জন্য। তো চলো দেখতে থাকো। ভাত টাত খেয়ে উঠেই চলে এসেছি, একটু শুতেও পারিনি।
তো এখন কিন্তু রাত বাজে প্রায় 10টা, আর দোকানের বেচাকেনা তো হচ্ছেই, সাথেই যে আমাদের পাশেই এই জুতোর দোকানটা, ভাবলাম যে একটা জুতো নিই। তো আমার এখানে আসলে তো এত জুতো পছন্দ হয়ে যায় কি বলবো, মানে একটা জুতো নেওয়ার ইচ্ছা থাকলে দুটো তিনটে পছন্দ হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নেব। তো ফাইনালি এই যে এটাই চয়েস করা হলো। অনেকগুলোই দেখলাম, বাট এটাই নিচ্ছি ফাইনালি, মানে এদিক ওদিক পড়ে যাওয়ার জন্য, বুঝলে তো।
তো দোকানে কিন্তু আমি সেই সন্ধ্যের আগে আগে গেছি, আর এখন আমি বাড়ি চলে আসলাম। তোমাদের দাদাভাই কিন্তু এখনও আসেনি। এখন বাজে হচ্ছে 10টা 5, 10টা 5 বাজে। আমাদের মানে ওই যেই লাইনে আর কি দোকানটা, সেই লাইনে ওই যেই দোকানে জুতো নিলাম, তো সেই দোকানের জুতোর দোকানদারের আর কি বউ, তো সে বাড়ি আসলো, তাদের বাড়িও আমাদের পাড়াতেই। তো সে বাড়ি আসলো বলে আমি তার সাথে চলে আসলাম, নইলে তোমাদের দাদাভাইয়ের আসতে ধরো এখনও অনেক লেট। সেই জন্য মানে এখন তো ধরো 10টা 6 বাজে, আসতে ওর 11টা তো বাজবেই, 11টা বাজবেই। তো সেই জন্য ভাবলাম যে 1 ঘন্টা শুধুমাত্র বসে থাকবো, এই টাইমটা অতটা কাস্টমার হবেও না, 10টা বেজে গেছে যেহেতু। সেই জন্য ভাবলাম যে উনি বাড়ি আসছে তো ওনার সাথে চলে আসি। তো ওনার সাথে গল্প করতে করতে চলে আসলাম। আর আমাদের বাড়ি থেকে খুব একটা দূরেই নয় বাজারটা, একদমই কাছে, সেই জন্য অসুবিধা হয় না, 2 মিনিটও লাগে না যেতে, বুঝলে? সেই জন্য আর কি তার মানে ওই জুতোর দোকানদারের বউয়ের সাথে চলে আসলাম হেঁটে হেঁটে গল্প করতে করতে। তো চলো আমি এবার ফ্রেশ হই, আর একটুখানি আমি শোবো, আমার আর ভাল লাগছে না, কারণ অন্যদিন গেলে কোনো প্রবলেম হবে না, আমার অতটা কষ্ট হবে না। বাট আজকে আমি ওই যে সাজিয়েছি, মানে সাজিয়ে আনার পরে তো আমি ধরো একটু রেস্ট নিইনি, আমি রেডি মানে কোনো রকম ভাতটা খেয়েই আমি রেডি হয়ে চলে গেছি ওর সাথে। সেই জন্য আমার কোমর টোমর ভীষণ ব্যথা করছে। আর আমার মুখটা দেখো ঘেমে কি অবস্থা, মানে একদম অবস্থা খারাপ যাকে বলে, পুরো একদম দেখো পুরো জল গড়াচ্ছে চারিদিক দিয়ে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, না না থাক, তোমাদের দাদাভাই আসলে তারপরে শেষ করব। তো চলো আমি ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।